আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরে যারা হচ্ছে আবেদন করেছেন আপনাদের পরীক্ষা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা যেহেতু হচ্ছে জুলাই মাস চলতেছে, তো জুলাই মাসের শেষে অথবা হচ্ছে অগস্টের দিকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এখানে যারা আবেদন করেছেন তাদের আমি বলবো, যারা এখনও প্রিপারেশন শুরু করেন নাই আপনারা হচ্ছে প্রিপারেশন শুরু করে দেন, পরীক্ষা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে পরীক্ষাগুলা স্টেপ বাই স্টেপ পরীক্ষা শুরু হবে, তো ধাপে ধাপে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো যারা হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা দিবেন তারা হচ্ছে আমাদের এই সাজেশনের জন্য অপেক্ষা করতেছিলেন। তো আমাদের সাজেশন ইতিমধ্যে আপনারা অনেকেই সংগ্রহ করেছেন। তো যারা হচ্ছে সংগ্রহ করেছেন তাদের আমি বলবো যে আমাদের সাজেশন যেভাবে সাজানো আছে বা যেভাবে দেওয়া হয়েছে আপনারা এগুলা একদিক থেকে সিলেবাস টপিক ধরে ধরে পড়াশোনা শুরু করে দেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিও দেখেন বা আমাদের চ্যানেলটাকে ফলো করেন তাদের উদ্দেশ্যে হচ্ছে আমাদের সাজেশন থেকে যে প্রশ্নগুলো আমরা আমাদের সাজেশনের মধ্যে অ্যাড করেছি বা যে প্রশ্নগুলো আমাদের সাজেশনের মধ্যে টপিক ভিত্তিক আলোচনা করা আছে সেগুলো হচ্ছে আমরা ক্লাসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। স্টেপ বাই স্টেপ আমরা ক্লাস দিব। তো যারা হচ্ছে আমাদের ক্লাস দেখে প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখেও প্রিপারেশন নিতে পারবেন। তো আমরা হচ্ছে আমাদের সাজেশনের বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে আমরা একটু আগে বলি। তো আমাদের সাজেশনটা যেভাবে তৈরি করা হয়েছে এবং কি খাদ্য অধিদপ্তরের যে চারটা বিষয় থেকে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই চারটা বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা বিষয় দিয়েই কিন্তু আমাদের এই পূর্ণাঙ্গ সাজেশনটা কমপ্লিট করা আছে। তো আমাদের সাজেশন আজকে হচ্ছে আমরা দেখাবো বাংলার পার্টটা। অন্যান্য যে পার্টগুলো আছে সেগুলো হচ্ছে আমি এখানে আমাদের সাজেশনটা পুরোটাই এখানে প্রিন্ট করে নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমি এই পিডিএফগুলো এখন সবগুলো তো আর একসাথে দেখানো সম্ভব না, আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ মানে হচ্ছে ক্লাস বাই ক্লাস এগুলো হচ্ছে পরে দেখানোর চেষ্টা করব। তো আমরা হচ্ছে আজকে দেখব বাংলা থেকে 10 নম্বর যে আমাদের সিলেবাসে যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে যে কারক বিভক্তি। এই কারক বিভক্তি থেকে খাদ্য অধিদপ্তর পরীক্ষায় সবসময় প্রশ্ন থাকে। তো আমরা হচ্ছে আজকে দেখব হচ্ছে যে দেখেন যে আমাদের সিলেবাসে 10 নম্বর যে টপিকটা আছে কারক বিভক্তি, তো এই কারক বিভক্তি থেকে হচ্ছে আমরা আজকে দেখার চেষ্টা করব যে আমাদের মানে সাজেশনের মধ্যে কিভাবে সাজানো হয়েছে। তো আমরা হচ্ছে একটু দেখি যে কারক বিভক্তি এখানে হচ্ছে আমরা যেভাবে সাজিয়েছি দেখেন যে কারকের যে ছয়টা মানে প্রকারভেদ রয়েছে, তো সেই ছয়টা হচ্ছে আমরা এখানে আগে আলোচনা করেছি। তারপরে হচ্ছে এগুলা কোনটা কোন বিভক্তি, এই বিভক্তি চেনার জন্য হচ্ছে আমরা এখানে বিভক্তিগুলো হচ্ছে দিয়ে দিয়েছি এবং কি এক বচন বহুবচন যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা আলোচনা করেছি। তারপরে হচ্ছে দেখেন যে প্রত্যেকটা কারকের জন্য আমরা প্রত্যেকটা কারক আপনারা কিভাবে চিনবেন সেটার জন্য হচ্ছে আমরা এখানে দেখেন বিস্তারিতভাবে আলোচনা করে দিয়ে তারপরে হচ্ছে আমরা এই নেক্সট পেজে এখানে ছয়টা কারকের যে বিভক্তিগুলো রয়েছে, যেমন হচ্ছে প্রথমা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠম, সপ্তমী, এগুলো হচ্ছে কিভাবে চিনবেন সেগুলো হচ্ছে আমরা এখানে আরো বিস্তারিতভাবে আলোচনা করেছি।
তারপরে হচ্ছে দেখেন যে আরো সহজ করে বোঝার জন্য যেমন হচ্ছে অপাদান কারক আর হচ্ছে সম্পাদন কারক, এই অপাদান কারক আর সম্পাদন কারক বুঝতে হচ্ছে অনেকেরই অসুবিধা হয়। আপনারা যাতে খুব সহজে আরো মানে জটিল জিনিসকে সহজভাবে বুঝতে পারেন, এই যে অপাদান কারকটাকে আমরা এখানে বিশ্লেষণ করে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তারপরে হচ্ছে আমরা চলে গিয়েছি যে এই টপিক থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো কোনগুলা সেগুলো হচ্ছে আমরা এখানে আমাদের শিটের মধ্যে হচ্ছে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি হচ্ছে আমরা সবগুলো প্রশ্ন তো দেখানো সম্ভব না, তারপরে হচ্ছে আমি কিছু কিছু প্রশ্ন পড়ে দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে প্রিপারেশন নিতে চাচ্ছেন বা উপকৃত হবেন তাদের আমি বলবো যে আমাদের ভিডিওগুলো ফলো করতে পারেন। আর হচ্ছে যারা একান্তই আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই সাজেশনগুলো PDF সংগ্রহ করে আপনারা প্রিন্ট করে নিয়ে পড়াশোনা শুরু করতে পারেন। তো আমরা হচ্ছে প্রথম যে কারক বিভক্তি থেকে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে যে কারক, এই কারক শব্দটির অর্থ কি? তো এখানে দেখেন কারক শব্দটির অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। তারপরে দেখেন যে এখানে আমরা 3 নাম্বার যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? এখানে দেখেন তাকে বলা হয় কারক। তারপরে হচ্ছে দেখেন যে আমরা 5 নাম্বার যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে যে কারক কত প্রকার? কারক প্রধানত হচ্ছে আমরা জানি যে 6 প্রকার, সেটা আমরা নিয়েছি। তারপর দেখেন যে 8 নাম্বার যে প্রশ্নটা নিয়েছি বিভক্তি প্রধানত কত প্রকার? এখানে সঠিক উত্তর হবে 3 প্রকার। আবার এই প্রশ্নটা যদি এইভাবে করি যে বিভক্তি কত প্রকার, তাহলে এখানকার সঠিক উত্তর হবে হচ্ছে 7 প্রকার, মানে খ। তারপর দেখেন যে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আমি একটু একটু দেখানোর চেষ্টা করি যে নিম্নে কোনটি বিভক্তি নয়। তো এখানে দেখেন যে সঠিক উত্তর হচ্ছে পর্যাপ্ত। এখানে দেখেন তারপরে 22 নম্বর যে প্রশ্নটা আছে যে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখানে বাঘে মহিষে কোন ধরনের কর্তা? তো এখানে সঠিক উত্তর যেটা হবে যে ব্যতিহার কর্তা। তারপর দেখেন 23 নম্বর যে প্রশ্নটা আছে আমাদের শিটে, শিক্ষক ছাত্রগণকে ব্যাকরণ পড়াচ্ছে, বাক্যটিতে শিক্ষকটি আসলে কি বোঝানো হয়েছে? তো এটার সঠিক উত্তর যেটা হবে যে প্রযোজক কর্তা। তারপরে দেখেন যে এখানে আরো যেমন হচ্ছে 24 নম্বর যে প্রশ্নটা যে রাজায় রাজায় লড়াই, তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপর 25 নম্বর যে প্রশ্নটা নিয়েছি, যাকে উদ্দেশ্য করে ক্রিয়া সম্পাদিত হয় তাকে বলে, এখানে সঠিক উত্তর হবে কর্মকারক। তারপর 26 নম্বর প্রশ্নটা আছে যে করিমকে রহিম গতকাল মেরেছে, বাক্যের কর্মকারক সূচক শব্দ কোনটি? তো এটার সঠিক উত্তর হবে হচ্ছে করিমকে। তারপরে দেখেন যে এখানে আমরা টোটাল এখানে মনে হয় 115টা প্রশ্ন দেওয়া আছে এই কারক বিভক্তি থেকে। ইনশাল্লাহ এই 115টা প্রশ্ন পড়লে কারক বিভক্তি থেকে আপনাকে যেখান থেকে প্রশ্ন করুক না কেন আপনারা এখান থেকে কমন পাবেন। কারণ হচ্ছে এখানে এই যে প্রশ্নগুলো সাজানো হয়েছে এগুলো খুবই মারাত্মক লেভেলের হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি সেটা পড়েন তাহলে বুঝতে পারবেন। তারপরে দেখেন যে এই পেজ থেকে হচ্ছে আমরা কিছু প্রশ্ন দেখি যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে এখানে বলা আছে যে রবীন্দ্রনাথ কোন কারক বাদ দিতে চেয়েছিলেন, এটা সঠিক উত্তর হবে হচ্ছে সম্পাদন কারক।
তারপরে দেখেন হচ্ছে এখানে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। তারপরে দেখেন যে 39 নম্বর যে প্রশ্নটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, যে টাকায় কিনা হয় বাক্যের নিম্ন শব্দটি কোন কারকে কোন বিভক্তি, এখানে সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে করণ সপ্তমী। তারপরে 41 নম্বর প্রশ্ন আছে যে তিলে তেল হয় কোন কারকে কোন বিভক্তি, এটা সঠিক উত্তর হচ্ছে অপাদান সপ্তমী। তারপরে হচ্ছে তিলে তেল আছে কোন কারকে কোন বিভক্তি, এটা সঠিক উত্তর হচ্ছে অধিকরণের সপ্তমী। তারপরে সূর্যোদয় অন্ধকার দ্রুত হয়, এটা সঠিক উত্তর হচ্ছে অপাদানে, এটা সঠিক উত্তর হচ্ছে অধিকরণের সপ্তমী। তো এরকম হচ্ছে যে প্রশ্নগুলা মানে খুবই গুরুত্বপূর্ণ, এখানে সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ, তারপর কিছু কিছু প্রশ্ন আছে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে এত প্রশ্ন আসলেই ক্লাসে দেওয়া সম্ভব না, তো যারা হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করবেন তারা চাইলে হচ্ছে আমাদের শিটগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে হচ্ছে দেখেন যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে বলা আছে যে 63 নম্বর যে প্রশ্নটা আছে এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, যে শিকারী বিড়াল গুফে চেনা যায়, এই বাক্যে গুফে শব্দটি কোন কারকে কোন বিভক্তি, এটার সঠিক উত্তর হচ্ছে হবে করণের সপ্তমী। এখানে দেখেন যে 66 নম্বর যে প্রশ্নটা রয়েছে যে ঘোড়ায় গাড়ি টানে, এখানে গাড়ি গাড়ি দ্বারা কি বোঝানো হচ্ছে, এটা হচ্ছে কর্মকারক যেটা হবে। তারপরে দেখেন যে 72 নম্বর যে প্রশ্নটা নিয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ, যে ছাদ থেকে পানি পড়ে কোন কারকে কোন বিভক্তি, এটা সঠিক উত্তর হচ্ছে অপাদানের সপ্তমী। তারপরে দেখেন যে 73 নম্বর আরেকটা প্রশ্ন আছে যে ছাদে পানি পড়ে, এই বাক্যে নিম্নরক্ষ। তারপর দেখেন 73 নম্বর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে ছাদ থেকে পানি পড়ে, এই বাক্যে নিম্নরক্ষ পদটি কোন কারক ও বিভক্তি, তো এখানে সঠিক উত্তর যেটা হবে যে অধিকরণের সপ্তমী। তারপরে দেখেন যে আরেকটা প্রশ্ন আছে একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছেলেটি স্কুলে যায়, এখানে ছেলেটি কোন কারক, এখানে ছেলেটি যেটা হবে যে কর্তাকারক। তারপরে দেখেন যে 78 নম্বর যে প্রশ্ন আছে যে ডাক্তার ডাকো, এখানে কোন কারকে কোন বিভক্তি, সঠিক উত্তর যেটা হবে কর্মকারকে শূন্য। তারপরে হচ্ছে দেখেন আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন হচ্ছে দেখেন যে রহিম ধোপাকে কাপড় ধুতে দিল, ইহা কোন কারক, তো এটার সঠিক উত্তর যেটা হবে যে কর্মকারক। তো এখানে এরকম অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তারপর দেখেন যে 69 নম্বর যে প্রশ্নটা আছে একটা খুবই গুরুত্বপূর্ণ, যে একবার চোখের দেখাও পেলাম না, বাক্যটি চোখ কোন কারকে কোন বিভক্তি বোঝানো হয়েছে, এটা হচ্ছে করণ কারক বোঝানো হয়েছে, ঠিক আছে। তো তারপরে দেখেন যে এখানে আরো কিছু প্রশ্ন রয়েছে, যেমন 78 নম্বর যে প্রশ্নটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, পুকুরে মাছ আছে, বাক্যে পুকুরে কোন কারকে কোন বিভক্তি বোঝানো হয়েছে, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। তো এখানে টোটাল হচ্ছে আমরা 115টা প্রশ্ন দিয়েছি এই কারক বিভক্তি থেকে ইনশাল্লাহ এখান থেকে, তো এখানে এই 115টা প্রশ্ন থেকে ইনশাল্লাহ আপনারা কারক বিভক্তি কমন পাবেন। তো তারপরে দেখেন যে এখানে 99 নম্বর প্রশ্নটা আছে যে বুলবুলিতে ধান খেয়েছে, এই বাক্যের বুলবুলিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি, তো এখানে সঠিক উত্তর যেটা হবে যে অধিকরণের সপ্তমী।
104 নম্বর একটা প্রশ্ন রয়েছে যে মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন। তো এই যে এই প্রশ্নটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখেন 107 নম্বর যে প্রশ্নটা আছে যে চোরের মাথায় লাঠি মার, তো এই যে প্রশ্নটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এটা সঠিক উত্তর হবে করণকারক। তারপরে দেখেন যে এখানে আরেকটা প্রশ্ন রয়েছে যে 112 নম্বর প্রশ্ন যে বর্ষাকালে সাপের ভয়, এটার সঠিক উত্তর যেটা হবে যে অপাদানে ষষ্ঠী। তো এই যে আমাদের এই শীটগুলো প্রত্যেকটা শীটই হচ্ছে এভাবে সাজানো আছে। তো আমরা হচ্ছে এই কারক বিভক্তির এই শীটটা দেখার চেষ্টা করলাম। তো এর পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা এখান থেকে জ্যোতীয় চিহ্ন এই ক্লাসটা দেখব, ঠিক আছে। এটা হচ্ছে এই সাজেশনটার মধ্যে বা এই শীটটার মধ্যে আমরা কি কি প্রশ্ন নিয়েছি সেগুলো হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব। তো সর্বশেষ হচ্ছে আমি বলবো যে আমাদের খাদ্য অধিদপ্তরের স্পেশাল এই সাজেশনটি পড়লে ইনশাল্লাহ আপনাদের আর কোনো বই বা কোনো প্রকার সিলেবাস নিয়ে ঘাটাঘাটি করতে হবে না। এখানে সিলেবাস কমপ্লিট করে দিয়ে এই সাজেশনটা পূর্ণাঙ্গভাবে তৈরি করে দেওয়া আছে এবং কি হচ্ছে এখানে যেটাকে বলে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান আর হচ্ছে গণিত, ঠিক আছে। গণিত একেবারে হচ্ছে যেটাকে বলা হয় আপনাদের এই সমাধান করে সুন্দর করে দেওয়া আছে। তো চাইলে হচ্ছে আমরা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন পিডিএফ মূল্য হচ্ছে 210 টাকা। 210 টাকার বিনিময়ে আপনারা হচ্ছে আমাদের থেকে এই সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা চাইলে দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।